থাক, পায়ের সমস্যা থাক, যে কোনো সময় গোড়ালি থেকে শুরু করে যে কোনো একদম
আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা স্যার আসছে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। আসলে এই প্রোডাক্টটা অনেক অনেক ভালো, কারণ এই প্রোডাক্টটা সম্পর্কে আমি অনেক কাস্টমারকে দিছি, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু 100 100 স্যাটিসফাই। এটা কারা নেবেন সেটা হচ্ছে যারা ডায়াবেটিস আছে, বাসায় হাঁটতে পারছেন না, হাঁটার বিকল্প হিসাবে কাজ করবে। এবং যারা দেখেন স্ট্রং মোডে, মানে এই যে দেখেন কম্পনটা দেখেন, এটা একটা স্পেশাল প্রোডাক্ট আমার, কারণ সেই প্রোডাক্টটা এত এত কার্যকরী। এটা পা থেকে মাথা পর্যন্ত এই যে দেখেন থাইগুলো, থাইয়ের ইয়েগুলো খুবই চমৎকার। এই একটা প্রোডাক্ট নিলে আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং এই প্রোডাক্টটা নিলে যেটা হচ্ছে মানে আপনার টাকাটা বিফলে যাবে না। এই একটা প্রোডাক্ট হচ্ছে সবচেয়ে স্পেশাল কি, আপনি ইউজ করে রেখে দিলেন, আবার আপনি এটা গুছায় রাখতে পারবেন, আবার এটা আপনি ইউজ করতে পারবেন, আপনার জায়গা নষ্ট করবে না। আর এটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে যারা প্যারালাইসিস আছে, ডায়াবেটিস আছে, হাঁটতে পারছেন না এবং স্লিম হতে যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে মাস্ট বি কার্যকরী একটা প্রোডাক্ট। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে। এই একটা প্রোডাক্ট নিলে আপনার অন্য কোনো মেশিনের আপাতত দরকার নাই।
কানের লতিটা পর্যন্ত
একটা একটা থেকে একটা পুরো পা থেকে মাথা পর্যন্ত কিন্তু একসাথে কাজ করে এমন একটা প্রোডাক্ট।
খেয়াল করতে পারছেন
এই স্যার কিন্তু হয়তো 2-3 মিনিট দিয়েছে, হ্যাঁ 2-3 মিনিট দেওয়ার পরে পুরো শরীরটা কিন্তু হালকা হয়ে যায়, ঠিক আছে।
কানের লতিটা পর্যন্ত দেখছেন?
তো এটা হচ্ছে একবারে পা থেকে মাথা পর্যন্ত মাসাজ চেয়ারের পরিবর্তে কিন্তু এই একটা প্রোডাক্ট আছে রিজনেবল বাজেটের মধ্যে ইনশাল্লাহ।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একদম লাল।
তো আমরা চেষ্টা করি হিমেল মার্ট থেকে যেটা প্রোডাক্ট নিলে আপনার কাজে লাগবে, যেটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে না, সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। এই একটা প্রোডাক্ট নেন, আপনার টাকাটা বিফলে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমরা জানি ভাই কোন প্রোডাক্ট আপনার জন্য বেস্ট হবে। তো সেরকম একটা প্রোডাক্ট যাদের ডায়াবেটিস আছে এবং যারা প্যারালাইসিস রোগী আছে, যারা হাঁটতে পারছেন না, দ্রুত স্লিম হতে যাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত নিয়ে নেবেন, যে হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।